গরমের মরশুমে ব্যাপক ভাইরাল ঢ্যামনা গ্লাসে আখের রস। সাধারণত আমরা গ্রাম বাংলায় রাস্তার ধারে বিভিন্ন সময়ে দেখে থাকি ভ্যানে আখের রস বিক্রি হতে। গরমের সময় তৃষ্ণা মেটাতে পাশাপাশি শরীর ঠান্ডা রাখতে মানুষজনও বেছে নেয় এই পানীয়। তার মধ্যে একটু বরফ মেশালে তো আর কোনো কথাই নেই। কিন্তু স্বাস্থ্য সচেতন মানুষেরা রাস্তার ধারে খোলামেলা পরিবেশে থাকা আখের রস থেকে অনেকটাই দূরে থাকেন। সেই জায়গায় দাঁড়িয়ে অত্যাধুনিক মেশিন ব্যবহার করে হাইজিন মেনটেন করে চাঁদপাড়া 2 নম্বর রেলবাজার এলাকায় আখের রস বিক্রির ছোট্ট দোকান দিয়েছেন বিক্রেতা প্রশান্ত পাত্র।
হচ্ছে আমি ইউটিউবে একবার দেখেছিলাম ইয়ের SS sugar কেন, হ্যাঁ এই মেশিন সম্বন্ধে দেখে, তারপর বোম্বাইতেও একদিন দেখেছিলাম, কাস্টমারের কাছে ছিল, দেখে তারপরে আমি ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করি গুজরাট, সেখান থেকে গিয়ে নিয়ে এসেছি আমি।
মানে এই মেশিন সম্বন্ধে, আখের রসের মেশিন সম্বন্ধে। আচ্ছা,
কতদিন ধরে এই ব্যবসা করছেন?
এটা 4 মাস চলছে।
4 মাস।
বেসরকারি সংস্থায় কাজ করলেও নিজে কিছু করে দেখানোর তাগিদ থেকেই ছেলের নামে দেওয়া এই দোকান সামলেই এখন রীতিমতো হাসি ফুটেছে পরিবারে।
এর আগে কি করতেন?
আগে আমি সিভিলে ছিলাম, কনস্ট্রাকশন করে সিভিল
মানে কনস্ট্রাকশন লাইনে কাজ করতেন, তাই তো?
তো হঠাৎ ওই ছেড়ে আখের ব্যবসার দিকে কেন?
সুপারভাইজার। আগের ইয়ে দিকে যাচ্ছে এই কারণে এটা আমার নিজস্ব ইয়ে ব্যবসা হবে। আর ওটা আমি যতই থাকি, হ্যাঁ আমি সবাইকেই বলবো ছোটো ছোটো ইয়ে করে নিজস্ব কিছু করতে, হ্যাঁ নিজের পাড়ায় হয়তো ব্যবসাটা ছোটো হোক, ইনকাম কম হোক, কিন্তু নিজস্ব হবে।
নিজের ব্যবসা হবে, ওটা আপনি ওর লোকের কাছে কাজ করতেন, তাই তো? নিজের পায়ে দাঁড়াতে।
দোকানে 10 টাকা 20 টাকায় আখের রস বিক্রি হলেও সোশ্যাল মিডিয়ার দৌলতে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এই প্রীতম জুস সেন্টারে পাওয়া বৃহৎ আকৃতির 1200 ml এর গ্লাসের আখের রস। মাত্র 50 টাকায় এই আখের রস এক ঢোকে শেষ করতে পারছে না কেউই। অনেকেই আবার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে এসে মিলিতভাবে কিনে খাচ্ছেন এক গ্লাস ঢ্যামনা আখের রস।
আবার চায়,
তখন আবার আবার তাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, সেই কারণে একবারে সে একটা বড় নিল, দুজন তিনজন বন্ধু আসলো, একসাথে একটা নিয়ে চলে গেল।
হ্যাঁ, বা চারজন বন্ধু আসলো, তারা একসাথে এক প্লেট নিয়ে চলে গেল, হয়ে গেল।
এই হিসাবেই আপনার মাথায় এসছে ওটা, তাই তো?
হ্যাঁ, যে বড় ইয়ে গ্লাস হলে,
বড় গ্লাসটা
দিনে কত গ্লাস বিক্রি হয়?
ছোটো গ্লাস মোটামুটি 250-300 হয়, বড়টা এমন 10-15টা হয় রোজ,
আর বড়রা
10-15টা হচ্ছে।
কত টাকা করে রাখছেন বড় গ্লাস?
বড় 50 টাকা,
50 টাকা করে।
1200 ml এরটা 50 টাকা থাকছে।
50 টাকা।
আর ছোটোটায় কতটা থাকছে?
হ্যাঁ, ছোটোটা এটা 200 ml আছে, 10 টাকা।
200 ml 10 টাকা মাত্র।
শুধু তাই নয়, নোংরা বরফ জল না ব্যবহার করে অত্যাধুনিক এই মেশিনের কুলিং সিস্টেমেই আখের রস হয়ে যাচ্ছে ঠান্ডা। এখন প্রতিদিনই এই আখের রস খেতে দূর দূরান্ত থেকে উৎসাহী ভোজন রসিকদের ভিড় জমছে চাঁদপাড়ায়। ঢ্যামনা আখের রস বিক্রি করেই এখন মুখে হাসি ফুটেছে বিক্রেতার।
এটা ইউনিক মেশিন, তারপরে হাইজেনিক মেনটেন করে চালানো হয়, মশা মাছির কোনো ইয়ে নেই, তারপরে বিনা বরফে, এর মধ্যে <clears throat> counting system আছে, মেজারমেন্ট সিস্টেম আছে, হ্যাঁ কুলিং হয়ে আসে,
মানে এ কি ঠান্ডায়, এদিকে ঠান্ডা, মানে ঠান্ডায় আখের রস বেরোচ্ছে।
হ্যাঁ কম্প্রেসার সিস্টেম।
ঠান্ডা হয়ে আসে।
গুজরাটে গিয়ে
আচ্ছা, ঠান্ডা হয়ে অটোমেটিক আসছে। অন্য জায়গায় যেমন হাতে যেগুলো ডাইরেক্ট বরফ দিচ্ছে সেটা আর দিতে হচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে নর্মাল খেতে পারে না হয়, যদি ঠান্ডা চা তাহলে বরফ দিতে হয়, কিন্তু এখানে সেসব সিস্টেম নেই, কুলিং হয়ে আসে।
সিস্টেম কুলিং হয়ে আসছে।
তোদের
এই জিনিসটা আমার ইমপ্রেস হয়েছে, যার জন্যে আমি এই মেশিনটা এনেছি।
আচ্ছা,
গুজরাটে গিয়ে আপনি কিভাবে গেলেন?
হ্যাঁ, গিয়ে যেখানে ম্যানুফ্যাকচার হয় সেই ওনারের সাথে কথা বলে।
এই মেশিনটা যেখানে ম্যানুফ্যাকচার হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তখন ইয়েতে ছিলাম, পুনেতে, পুনের থেকে গুজরাট গেছিলাম।
গুজরাটে গেছিলেন আপনি এই মেশিনের জন্য? আচ্ছা, সেখানে গিয়ে তারপরে এই মেশিন নিয়ে।
হ্যাঁ,
পুরো দাবদাহ চলছে গোটা রাজ্য জুড়ে, হাসপাস অবস্থা সাধারণ মানুষের। সেই জায়গায় দাঁড়িয়ে উত্তর 24 পরগনার চাঁদপাড়া রেলবাজার এলাকায় 1200 ml এর আখের রস বিক্রি করে জনপ্রিয় হয়ে উঠেছে এই প্রীতম জুস হাউসের মালিক।
প্রীতম জুস হাউস।
দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই প্রীতম জুস হাউসে এই 1200 গ্রামের আখের রস খেতে। দেখতেই পাচ্ছেন কত বড় গ্লাস, সেই গ্লাসেই চুমুক দিয়ে আখের রস খেতে আসছে দূর দূরান্ত থেকে মানুষ।